ছয় ঋতুর এই বাংলাদেশ অত্যন্ত সুন্দর এই দেশ। ঐতিহাসিক ভূমির চিহ্ন, দীর্ঘতম সমুদ্র সৈকত। এই বাংলাদেশের মানুষগুলো অত্যন্ত আপ্যায়নকারী এবং অতিথিপরায়ণ। এই দেশের সৌন্দর্যের কথাই আজ মনে করিয়ে দিচ্ছে, যেখানে রয়েছে বন বনাঞ্চল, সবুজ গ্রাম, সুবিশাল ম্যানগ্রোভ বনরাজি, নদ নদী, শ্যামল পাহাড় ইত্যাদি।
যেখানে রয়েছে প্রাচীন সৌন্দর্যের নিদর্শনসমূহ।
ভ্রমণ পিপাসু উৎসাহী মানুষকে আকৃষ্ট করে তোলে বাংলাদেশের প্রাকৃতিক এই সৌন্দর্য, যা দুচোখ জুড়িয়ে আসে। রূপমুগ্ধ বিস্ময়ে পুলকিত কবি তার আবেগ স্নিগ্ধ উচ্চারণে বলেছেন, বাংলাকে বলেছেন রূপসী বাংলা। ছয় ঋতুর এই বাংলাদেশ রূপসী বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশ। সবুজ শ্যামল প্রকৃতির জন্য বাংলাদেশের প্রশংসা যুগ যুগ ধরে হয়ে আসছে। এর মাঝামাঝি স্থান দিয়ে গেছে কর্কট ক্রান্তি রেখা। এই জন্য বাংলাদেশের জলবায়ু মোটামুটি সমভাবাপন্ন। মৌসুমি বায়ুর প্রভাব দেশের জলবায়ুর উপর এত বেশি যে সামগ্রিকভাবে বাংলাদেশের জলবায়ুর ক্রান্তীয়, যা মৌসুমি জলবায়ু নামে পরিচিত। বিভিন্ন ঋতুতে জলবায়ুর কিছুটা তারতম্য লক্ষ্য করা যায়। বাংলাদেশের গ্রীষ্মকালীন সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শীতকালীন সর্বনিম্ন তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাতের গড় দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের পূর্বাংশে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। বাংলাদেশের মোট বৃষ্টিপাতের পাঁচ ভাগের চার ভাগই বর্ষাকালে হয়ে থাকে। উত্তর পূর্বে শুকনো মৌসুমি বায়ু শীতকালে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয় বলে বৃষ্টিপাত হয় না। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তের নিয়ত লীলা এর নিসর্গকে দিয়েছে বিচিত্র বিভূতি। নদীর নীলাভ গহ্বর থেকে জেগে ওঠা বালুচরে খেয়ালি দুপুরে হঠাৎ হাওয়ায় মাতো গ্রীষ্মের এই দেশে বর্ষায় একেবারে ভিন্ন রকম। শুধু কুল ছাপানো কালো জল, শুধু সারাদিন সারা রাত গলে পড়ে আকাশ। এটাই হচ্ছে আমাদের এই সুন্দর বাংলাদেশ।